মোবাইলে সিম কার্ড লাগালে কিছুক্ষণ পরে এরকমভাবে অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যায় যে আমাদের কিছু কিছু মোবাইলে সিম কার্ড লাগানোর সাথে সাথে বন্ধ হয়ে যায়, আবার কিছু মোবাইল সিম কার্ড লাগানোর সাথে সাথে মোবাইল অন হয়, কিন্তু অন হওয়ার কিছুক্ষণ পর আবারও বন্ধ হয়ে যায়। ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ এই সমস্যাগুলো যখন আপনার ফোনটি পুরাতন হতে শুরু করবে তখন কিন্তু দেখাবে। তাই এই ভিডিওটিতে আপনারা শেয়ার করে রাখতে পারবেন, কারণ ভবিষ্যতের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মোবাইলের অফ হয়ে যায় সিম কার্ড লাগালে এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের সেটিংস ওপেন করে নেবেন। বিভিন্ন রকম মোবাইলে বিভিন্ন রকম সেটিংস থাকে, তাই এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা যে সার্চ বার পাবেন এই সার্চ বারে এসে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম লিখে এখান থেকে সার্চ করবেন, এস I am, এই সিম লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। তাহলে এখানে অনেকগুলো অপশান শো করবে। এখানে কোন কোন অপশানের কাজ করতে হবে আমি এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন সিমুলেটর সেকেন্ড ডিসপ্লে, আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা একেবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একবারে নিচের দিকে চলে আসলে এখানে সিমুলেটর সেকেন্ড ডিসপ্লে নামের অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে নিচের যেগুলো অপশান আজ শো করতেছে এগুলো যে কোনো একটি অপশানে যদি আপনার মোবাইলে সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার কাজ হবে না। সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে উপরে যে দেখতে পাচ্ছেন এন ও এন ই এই অপশান, আপনারা এখান থেকে উপরের যে এক নম্বর অপশান আছে এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন এনেবল টু সিম কার্ড নামের অপশান। আপনারা এখন এখান থেকে এনেবল সিম কার্ড এই অপশানে ক্লিক করবেন। এনেবল সিম কার্ড অপশানে ক্লিক করলে এখানে যে এনেবল বাটনটি পেয়ে যাবেন এটা সবসময় আপনাকে অন করে রাখতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা অন আছে কিনা এটা আপনারা অবশ্যই অন করে রাখবেন, অন না থাকলে। তারপর আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন সিম অ্যাপ ডায়াগ্রাম এই অপশান, আপনারা এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। এখান থেকে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। এই স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করার পর এখান থেকে ক্যাশ আপনাকে ক্লিয়ার করতে হবে। আপনারা যদি ক্যাশ ক্লিয়ার করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল আর কখনো বন্ধ হবে না আপনার সিম ওঠানোর সাথে সাথে। সেই জন্য এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে ক্যাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন যে সেটিংসটি দেখে দেবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অপশানটি। এখানে আপনারা দেখতে পাবেন সিম টু টল ইট, এই অপশান আপনারা এখানে এই অপশানে ক্লিক করবেন। এখানে অপশান দেখতে পাচ্ছেন সিম টল ক্লিকের, এখানে আপনাদের স্টোর অ্যান্ড ক্যাশ আপনারা পেয়ে যাবেন। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করবেন। এখান থেকে এই ক্লিয়ার ক্যাশ এটাও করে দেবেন, আর আপনারা ক্লিয়ার ক্যাশ করে দেবেন। আর ক্লিয়ার ক্যাশ যদি আপনারা করে দেন এখান থেকে আপনাদের মোবাইলের যে সিম তুললে সাথে সাথে মোবাইল বন্ধ হয়ে যায়, আবার অফ হয়, এই আবার চালু হয়, এই সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু খুব সহজেই এভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।